আসসালামু আলাইকুম গাইস, দেখউক্কা, আমি আজকে সিলেট থাকি একটা পিকআপ লইয়া বিশ্বনাথর উদ্দেশ্যে রওনা দিছিলাম, কামাল বাজার অইয়া। কামাল বাজার খাদানসি অইয়া আইছি সিলেট থাকি বারইয়া। আইয়া খাদানসি পরে অনো খাদানসির লগে লগেউ অউ পড়ছে গিয়া খাদানসি। অনো আইয়া রেল সড়কর ওবায় একটা রাস্তা গেছে রাজাগঞ্জ যাওয়ার। ও রাজাগঞ্জি রাস্তা যাইতাম আমরা বাইক আনাত। এখন দেখা যায় বেকু গাড়ি একটা অনো তারার রাস্তার কাজ করের। এখন আইয়া পড়ি গেলাম মুসিবতো। তারার বেকু গাড়িটাও নষ্ট অই গেছে, টায়ার ও পাশর চাক্কা, টায়ার পাংচার অই গেছে। এখন ওবায় রেল সড়কর রাস্তার একটা ব্রিজ আছে, ই ব্রিজেদি আবার যে প্রতিবেশীরা কিতা দিয়া বাঁশ দিয়া যে ছানি দিছে, ই ছানি মুখায় ভ্যান যায়, অটো যায়, আর সিএনজি যায়। বাট আমি যে পিকআপ লইয়া আইছি আমার ভাইয়ার, ই পিকআপ ইখান যাইতো নায়। পিকআপর চাক্কার লেভেলে আর ও ব্রিজর উপরর যে ইয়ে দিছে, ছানি দিছে, ইখানর লেভেলে সেম সেম। এর লাগি রিস্ক লইয়াও নায়, যাইতোও নায় মোট কথা। এখন আমরা চাইছি ওবায় যাইতাম, ইবায় বেকু গাড়ি লাগি যাওয়া সম্ভব না। প্রায় 20-25 মিনিট ধইরা আমরা অপেক্ষা কইরা, সাথে সাথে আমার ভাইও গিয়া তারারে সাথ দিরা, যাতে একটু আমরা সাইড পাই। আশা করি মনে হয় যাইতে কি পারমু। ইবায়দি আমরা যদি যাই, 4 থেকে 5 কিলোমিটারর ভিতরে আমরা গিয়া পৌঁছাই দিমু, আমার বাইক যেন থোয়া, আমার বনির বাড়ি থোয়া। আর যদি আমরা নিশ্চিনপুর ফনাউল্লা অইয়া যাই, তাইলে কমসম 10 থেকে 12 কিলোমিটার জাগা আছে হিবায় ঘুইরা যাইতে অইলে। এর লাগি যে ভাইয়া কইলা, দেখি আমরা ওবায় যাইতে কি পারিনি। তো আমরা এইলাখান এই জাগাত আইয়া মুসিবতো পড়ি যিমু, আস্তা দুনিয়াই মাইরা জানা আছলো না। তো আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখবা, অবশ্যই দোয়া করবা, সহি সালামতে আমরা গিয়া যেন বাইক লইয়া ফিরা আবার সিলেট পৌঁছিতে পারি। আর ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।